ভাই, তোমাকে যদি জিজ্ঞাসা করা হয় যে বাংলাদেশের সবচেয়ে বেস্ট রাশার কে, হয়তোবা তুমি বলবে শুভ সিক্সটি নাইন এবং ব্লেডের কথা। কিন্তু তুমি কি জানো বাংলাদেশের মধ্যে ব্লেড এবং শুভ সিক্সটি নাইন ছাড়াও অন্যান্য অনেক রাশার আছে যাদের গেম প্লে ব্লেড এবং শুভ সিক্সটি নাইন এর থেকেও ভালো হতে পারে, শুধু তাদের পরিচিতিটা নাই দেখা। তো তোমরা যারা যারা ফার্স্ট রাশার আছো তাদের জন্য কিন্তু বড় একটা সুযোগ নিয়ে আসলাম। তুমি যদি চাও অনলাইন জগতের মধ্যে ভিড়ে থাকতে, তাহলে তুমি আমার টিমে আসতে পারো। আমার টিমে একটা ফার্স্ট রাশার দরকার। তুমি যদি আর এস কে ব্লেড এবং শুভ সিক্সটি নাইন এর মতো পাগলার মতো রাশ খেলতে পারো, তাহলে তুমি আমার টিমে আসতে পারো। আর হ্যাঁ, তোমার কিন্তু টুর্নামেন্টের প্রতি ফুল একটা এক্সপিরিয়েন্স থাকতে হবে। এখন নতুন যারা টুর্নামেন্টে শিফট হইছো তারা কিন্তু আমাকে বলতে পারে যে ভাই আমাকে টিমে নেন, আমাকে টিমে নেন। আসলে আমাদের এমন একটা ফার্স্ট রাশার লাগবে যে কিনা অনেকদিন যাবত টুর্নামেন্ট খেলে আসতেছে এবং অন্য একটা টিমে টুর্নামেন্ট খেলতেছে, ওই টিম থেকে বের হয়ে আমাদের টিমে আসবে, এরকম একটা প্লেয়ার লাগবে। এখন কথা হচ্ছে যে তুমি যে তোমাদের টিম থেকে বের হয়ে আমাদের টিমে আসবা, আমাদের টিমে এসে কি সুবিধা পাবা? আমাদের টিমে আসার পরে তোমাকে নিয়ে T one lobby, T two lobby, ভিভেস lobby, এই প্রত্যেকটা লবিতেই কিন্তু তোমাকে নিয়ে টুর্নামেন্ট গুলো কন্টিনিউ করতে থাকবো। আর হ্যাঁ, তুমি যদি আমাদের টিমে পার্মানেন্টলি নিয়ে থাকতে চাও তাহলে আসার দরকার নাই, টিমে আসলে একদম পার্মানেন্ট থাকতে হবে। তো এখন কথা হচ্ছে যে তোমার গেম প্লে আমাকে কিভাবে দেখাবা? তো এই ভিডিওর যে সাউন্ড আছে, এই সাউন্ড দিয়া তোমার গেম প্লের হাইলাইট ক্লিপস গুলা নিয়ে তুমি ভিডিও বানাইতে পারো। ভিডিও বানাইলে আমি তোমার গেম প্লেটা দেখতে পারবো। আর তোমার গেম প্লে যদি ভালো লাগে তোমার কমেন্ট বক্সে কিন্তু আমি আমার ইউআইডিটা দিয়ে আসবো, বা তোমার ইনবক্সেও আমি মেসেজ দিতে পারি। তো ভাই, ভিডিও বানালে তাড়াতাড়ি বানাও, বা তোমার আশেপাশে যদি কোনো রাশার থেকে থাকে তাকে মেনশন করো, বা ভিডিওটা শেয়ার করে দিতে ভুলো না।